লয়ার যদি মনে করেন যে এটা চাই, এটা দরকার, তাহলে উনি চাইবেন, আমি তো কিছু বলতে পারবো না। কারণ অপোজিট পার্টির লোকজনেরাও কিন্তু খুব ইনফ্লুয়েন্সিয়াল, তাদেরও লয়ার থাকবে, তারা আপনাকে চেস করবে। সুতরাং সেখানে আপনাদের যা বলার আপনারা বলবেন, এখানে তো আমাদের কিছু বলার নেই। হ্যাঁ, সেখানে আমরা তখন ফলস পজিশনে পড়বো, এটা ঠিক, কিন্তু সেটাও আপনাদের কথার উপর ভিত্তি করেই। দেখুন, আমাদের তো এর বেশি কিছু জানার কথা নয়। বাড়ি বাড়ি গিয়ে সার্টিফিকেট দেখে আমরা তো কেস করিনি। দেখুন, আপনাদের মুখের কথাতেই কিন্তু কেসটা করা হয়েছে। আপনারা বলেছেন যে আপনারা হাজব্যান্ড ওয়াইফ, আপনারা একটা ঘরে ছিলেন, আপনারা একটা ঘরে একসাথে রাত কাটিয়েছেন। ন্যাচারালি আমাদের পক্ষে তার বোঝা সম্ভব না যে আপনারা কোনটা সত্যি আর কোনটা মিথ্যে বলছেন। তবে আপনাকে একটা কথা বলতে পারি, আপনার তো তখন হাজব্যান্ড ওয়াইফ এই কথাটা বলা দরকার ছিল না। যদি আপনারা তা নাই হয়ে থাকেন, তাহলে তো আপনি কথাটা বলতে পারতেন যে ওখানে এই মেয়েটিকে আপনি বিপদে পড়তে দেখেন এবং তাকে রেস্কিউ করে আপনি ওখানে নিয়ে যান।
না না, ওই সময় মাথাটা কাজ করেনি, সেটা তো বুঝতে পারছেন আপনি।
টেনশনে মাথা কাজ করলো না, ঠিক আছে, কিন্তু হাজব্যান্ড ওয়াইফ বলতে হবে, এটা উনি কি করে বুঝলেন?
স্যার আপনি কি বলতে চাইছেন? মানে আমি ইচ্ছে করে ইন্টেনশনালি এই কাজটা করেছি?
সেটা তো আপনি বেটার বলতে পারবেন। আপনি ঘুরিয়ে আমার দিকে কেন প্রশ্ন করছেন? এনিওয়ে, এবার আমাদের কোর্টে যেতে হবে, চলুন। আপনাদের অ্যাপিয়ারেন্সের ব্যাপার আছে, ওখানে গিয়ে আপনাদের কথা বলার সুযোগ আছে, আমাদের পিপি থাকবে, আপনারা যা বলবেন ওখানে বলুন। চলুন আজকে, চলুন। ওকে, এখানে সময় নষ্ট করে লাভ নেই, চলুন
স্যার একটা কথা ছিল।
বলুন।
দেখুন স্যার, যখন আমরা স্টেজে গান গাইছিলাম হঠাৎ করেই ওরা স্টেজে উঠে পড়ে আর আমার হাত ধরে টানাটানি করা শুরু করে, শুধু আমার নয় আমার বন্ধুদেরও। তার মাঝখান থেকে হঠাৎ করে উনি আমাকে বাঁচান আর বাঁচিয়ে নিয়ে ওখান থেকে বেরিয়ে পড়েন। আমরা তারপর একটা অন্ধকার রাস্তা দিয়ে হাঁটছিলাম, মানে দৌড়চ্ছিলাম, আর আমাদের পেছনে ওরা তখনও পড়েছিল।
এই পুরো ব্যাপারটা তো আমরা শুনেছি আগে একবার, সেই মতন স্টেটমেন্টও নিয়েছি, তাহলে এই কথাগুলো আবার বলছেন কেন এখন?
না স্যার, আপনাকে এই কারণেই আমি বলছি যে আমরা যখন দৌড়চ্ছিলাম, দৌড়তে দৌড়তে আমরা সামনে দেখলাম সার্কিট হাউস, আমরা ওখানে ঢুকে পড়লাম, কিন্তু ওই যে ভদ্রলোক কিছুতেই আমাদের ঘর দেবে না আমরা যদি কি রিলেশন সেটা না লিখি। ইনি প্রথমে রিলেটিভ লিখেছিলেন, কিন্তু তাতে ওনার হলো না, উনি বললেন লিখতে হবে যে কীরকম রিলেটিভ, আর উনি বললেন যে তোমরা কি হাজব্যান্ড ওয়াইফ, আমাদের মুখের উপর কথা তো উনিই বসিয়ে দিয়েছিলেন।
আপনি ঠিক কি বলতে চাইছেন বলুন তো?
স্যার আমি এটা বলতে চাইছি যে তখন এমন একটা তাড়াহুড়োর মধ্যে পরিস্থিতিটা এমন ছিল যে আমরা একটু হয়তো প্যানিক করে গেছিলাম, আর তাড়াহুড়োতে হয়তো ওটাই লিখে দেওয়া হয়ে গেছে, কিন্তু বিশ্বাস করুন আমরা ওটা লিখতে চাইনি।
ওনার সঙ্গে তো আমার কোনো সম্পর্কই নেই। মানে উনি সদ্যমাত্র বিলেত থেকে ফিরেছেন, আমি এনাদের নার্সিংহোমে চাকরি করি, আমার মা এনাদের বাড়িতে কাজ করে, আমার বাবা এনাদের বাড়ির ড্রাইভার, এনাদের সঙ্গে আমাদের কোনো মিলের কোনো ব্যাপারই নেই। এনারা সচেতনভাবে এরকম কিছু লিখবেন এটা হতেই পারে না। আপনি দেখুন না যদি এটার কিছু একটা করা যায়।
Bhole Baba Par Kare Ga। সোম থেকে রবি প্রতিদিন বিকেল সাড়ে পাঁচটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।